এই যে কোরআনে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলামিন, এই যে গলার ভিতরে চাপ দিতে হয়, এটা বুঝলাম কেমনে? ইন্না আ'তাইনা আ'তাইনা, এই যে গলার ভিতরে আ চাপ দিলাম, এটা পাইলাম কোথায়? এটা তো কোনো ক্যাসেটে নাই। এটা আমি পেয়েছি আমার ওস্তাদের ঠোঁটে। আল্লাহু আকবার। আমি আমার ওস্তাদের কাছ থেকে এটা পেয়েছি। ওস্তাদে আমাকে বলছে পড়ো আতাইনা। আমি যখন বলেছি আতাইনা আতাইনা আতাইনা, তো হুজুরে বলছে হয় নাই, আরো চাপ দাও, আতাইনা বলো, ঠিক কি না? আমার হুজুরে এটা পাইলো কই? তার উপরের হুজুরের থেকে পাইছি। সেই হুজুর পাইছে কোথা থেকে? তার উপরের হুজুরের থেকে পাইছে। সেই হুজুর পাইছে কোথা থেকে? আর এক হুজুরের থেকে পাইছে। এইভাবে কোরআনুল কারীমের আওয়াজ আমি পেয়েছি আমার ওস্তাদ কারি বেলাল সাহেব রাহিমাহুল্লাহর ঠোঁটের থেকে। আমার ওস্তাদ কারি বেলাল সাহেব পেয়েছে তার উপরের ওস্তাদের ঠোঁটের থেকে। তিনি পেয়েছেন তার উপরের ওস্তাদের ঠোঁট থেকে। এইভাবে ঠোঁটে ঠোঁটে ধাক্কা লাগতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁটের সাথে যা ধাক্কা লাগছে। ছোটবেলায় আমরা ইট দিয়ে খেলতাম, মনে আসেনি? দশটা বারোটা ইট দাঁড়িয়ে রাখা হতো, একটা ইটে ধাক্কা দিলে ঠাস ঠাস করে সবগুলো ইট পড়ে যেত, ঠিক কিনা? এ বন্ধু আমার, প্রথম ইটে ধাক্কা দিলে পরের ইটের উপরে চাপ সৃষ্টি হয়, ওই ইটের চাপটা তার পরের ইটের উপরে চাপ সৃষ্টি হয়। এভাবে ইটে ইটে ধাক্কা লাগতে লাগতে সর্বশেষের ইটটাও স্পর্শ করে। কোরআনুল কারীমও তাই। আপনি যদি এই ঢাকায় বসে, এখানে বসে কোরআনুল কারীমের শুদ্ধ উচ্চারণ শিখতে পারেন, আপনার ঠোঁটের আওয়াজটা আপনার ওস্তাদের ঠোঁটের সঙ্গে ধাক্কা লাগবে, আপনার ওস্তাদের ঠোঁটের আওয়াজ তার উপরের ওস্তাদের ঠোঁটের সঙ্গে স্পর্শ করবে, তার ওস্তাদের ঠোঁট তার উপরের ওস্তাদের সঙ্গে স্পর্শ করবে। এভাবে স্পর্শ করতে করতে টাচ লাগতে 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 রাসূলুল্লাহর ঠোঁটের সঙ্গে গিয়ে ধাক্কা লাগবে। এজন্য যে ব্যক্তি কোরআনের একটা হরফ উচ্চারণ করে, আল্লাহু আকবার, কয়টা হরফ? কোরআনুল কারীমের একটা হরফ উচ্চারণ করলে দশটা নেকি হবে। আল্লাহু আকবার। কেন দশটা নেকি হবে? কারণটা কি? কারণ একটা আছে, হাদিস শরীফে আছে, বুখারী শরীফে হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি নবীর উপরে একবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাযিল করবেন। এর অর্থ কি জানেন? নবীর উপরে একবার দরুদ পড়লে দশটা সওয়াব। নবী একে দশ, নবী একে কত? একে দশ। যেহেতু কোরআনটা নবীর ঠোঁট থেকে বের হয়েছে, এজন্য নবীর ঠোঁটের বরকতে আল্লাহ পাক এক হরফের মধ্যে দশটা নেকি। আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। ও বন্ধু, আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ নয়। আলিফ ভিন্ন একটা হরফ, লাম ভিন্ন একটা হরফ, মিম ভিন্ন একটা হরফ। কোন ব্যক্তি যদি শুধু একবার উচ্চারণ করে আলিফ, সঙ্গে সঙ্গে তার আমলনামায় দশটা নেকি লেখা হয়।
অল্প কষ্টে বেশি সওয়াব, অল্প কষ্টে অল্প খাটুনিতে বেশি লাভের নাম বরকত। বেশি লাভের নাম কি? বরকত আরবিতে বলে কালিলুল আশিয়া কাসিরুল ফাওয়ায়েদ, জিনিস কম লাভ বেশি, এটার আরবিতে কি বলে? বরকত। আমি আপনাদেরকে একটা বরকতের হাদিস শোনাই, তাহলে বুঝবেন বরকত কাকে বলে। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নি তো আপনাদের? আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, বুখারী শরীফের ভিতরে হাদিসটা আছে, কিতাবুদ দুয়ুনের ভিতরে। নবীজি একজন সাহাবী ছিল, তার নাম ছিল হযরত জাবের। কি নাম? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম ছিল আব্দুল্লাহ। হঠাৎ করে একদিন আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, হযরত জাবেরের পিতা মারা গেছে। তো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর পিতা আব্দুল্লাহ যখন ইন্তেকাল করেন, তখন অনেক খেজুর ঋণ করে মারা গেছে। এখন সবাই এসে আব্দুল্লাহর পুত্র জাবেরের উপরে চাপ সৃষ্টি করছে যে জাবের, তোমার আব্বার কাছ থেকে আমরা খেজুর পাইতাম, তুমি শোধ করো, তোমার আব্বা মারা গেছে, এখন তুমি জিম্মাদার, তুমি এগুলো আমাদেরকে পরিশোধ করে দাও, তোমার বাবার ঋণ পরিশোধ করো। হযরত জাবেরের ছয়টা কন্যা ছিল। কয়টা কন্যা? গরিব মানুষ। হযরত জাবের দিশেহারা হয়ে গেছে, আমি আমার বাবার ঋণ কেমনে শোধ করব? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটা বাগান ছিল। হযরত জাবের মনে মনে চিন্তা করেছেন, আমি বাগান থেকে খেজুরগুলো কেটে এনে আমার বাবার ঋণ পরিশোধ করে দিব। কিন্তু হযরত জাবের মনে মনে বলতেছেন, বাবার ঋণের পরিমাণ বেশি, আমার বাগানের খেজুরের পরিমাণ অল্প, এত অল্প খেজুর দিয়ে বাবার বেশি ঋণ কেমনে পরিশোধ হবে? মনে মনে চিন্তা করতেছে, কার কাছে গেলে একটা সুপরামর্শ পাবো, কোথায় গেলে একটু সুপরামর্শ পাবো। মনে মনে চিন্তা করে দেখে একজন ভালো মানুষ আছে, একজন উপকারী মানুষ আছেন। ওই উপকারী মানুষটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় নবীজির কাছে গেছেন, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম জাবের, আমার পিতার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ মারা গিয়েছে, আমার বাবা ইন্তেকাল হয়েছে, মানুষে আমার বাবার কাছ থেকে খেজুর পাওনা আছে, আগামীকাল আমি বাগান থেকে খেজুর কেটে আনবো, আমার ছোট্ট একটা বাগান আছে, তবে বাগান থেকে যে পরিমাণ খেজুর আমি পাবো ওই পরিমাণ খেজুর দিয়ে আমার বাবার ঋণ পরিশোধ হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি। নবীজি বললেন, জাবের কি আবদার? হযরত জাবের বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাগান থেকে খেজুর কেটে আনবো, মানুষই তো খবর পেয়ে যাবে, আমার বাবার পাওনাদাররা টের পেয়ে যাবে, তারা বাড়িতে ভিড় করবে, বলবে আমার পাওনা দিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অল্প খেজুরে বাবার ঋণ পরিশোধ হবে না, এজন্য আমি আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি। আপনি যদি আগামীকাল সকালে আমার বাসায় উপস্থিত হন, আপনার চেহারা দেখে আমার বাবার পাওনাদাররা হইচই করবে না, চিল্লাচিল্লি করবে না, একটু সময় বৃদ্ধি করে দিবে। যে ব্যক্তি দশ মণ খেজুর পাইতো সে হয়তো দুই মণ মাফ করে দিবে, পাঁচ মণ খেজুর পাইতো সে হয়তো এক মণ মাফ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা সম্মানের মর্যাদার দাম আছে, আপনার একটা রব আছে। আরবিতে রব বলা হয় মর্যাদার ভীতিকে, সম্মানের ভীতিকে বলা হয় রব। রাসূলের চেহারার ভিতরে একটা সম্মানের ভয় ছিল। রাসূল যেখানে উপস্থিত হতেন সেখানে ঝগড়া বন্ধ হয়ে যেত। এই জন্য হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আগামীকাল আমার বাসায় উপস্থিত থাকেন তাহলে আমার বাবার পাওনাদাররা আপনাকে দেখে আর চিল্লাচিল্লি করবে না, হইচই করবে না, আমাকে হয়তো একটু সুযোগ দিবে, দুই তিন মাস সময় বৃদ্ধি করে দিবে। বাস্তবে তাই। একটা কথা মনে পড়ছে, বলবো। কয়েক বছর আগে আমি মক্কা থেকে জেদ্দা যাইতেছি। জেদ্দাতে আমার এক বন্ধু থাকে। তো যে ট্যাক্সিতে করে আমি মক্কা থেকে জেদ্দা, বা মক্কা নামক একটা জায়গা আছে জেদ্দায়, তা আমার গাড়ির সঙ্গে অন্য একটা গাড়ির ধাক্কা লেগে ওই গাড়ির রং উঠে গেছে। এখন যে গাড়ির রং উঠে গেছে সে গাড়িওয়ালা আমার ড্রাইভারকে বলতেছে, আন্তা হেমার, তুমি গাধা। আমার ড্রাইভার রাগ করে বলতেছে, আন্তা কাল, তুমি কুকুর। তা লাগছে দুইজনে ঝগড়া। এখন আমি মনে মনে দরুদ শরীফ পড়তেছি, আল্লাহ সৌদি আরবের নিয়ম বড় কঠিন, যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় পুলিশ আসবে, এসে ছবি তুলবে, কার স্পিড কত ছিল, কে রাইট সাইডে ছিল, কে রং সাইডে ছিল, এটা দেখবে, গাড়ির স্পিড কত ছিল এটা দেখবে, তারপরে কাগজপত্র লেখালেখি করে ফাইন ঠিকঠাক করে তারপরে মিট আপ হবে। এত সময় প্রায় ঘন্টা দুয়েক লেগে যাবে এই কাজ করতে। আমি মনে মনে দরুদ শরীফ পড়তেছি যে আল্লাহ আমার তো তাড়াতাড়ি মক্কায় ফিরতে হবে, কোন ঝামেলায় পড়লাম। হঠাৎ করে দেখি সৌদি আরবের একটা যুবক ছেলে, বাইশ তেইশ বছরের যুবক, ওই দুই ড্রাইভারের মাঝখানে এসে বলতেছে, সল্লি আলা মুহাম্মদ, নবীর উপরে দরুদ পাঠ করো। এ কথা বলার সঙ্গে সঙ্গে দুই ড্রাইভারের ঝগড়া বন্ধ হয়ে যায়। এখান থেকে বোঝা যায় বাড়িতে যদি ঝগড়া লাগে দরুদ শরীফ পাঠ করলে ঝগড়া বন্ধ হয়ে যাবে। স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, বাড়িতে দরুদ শরীফের আমল করেন, তিনটা বার দরুদ শরীফ পড়েন, চারটা বার দরুদ শরীফ পড়েন, ঝগড়া বন্ধ। বিপদে পড়ছেন দরুদ শরীফ পড়েন, বিপদ চলে যাবে। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি রসুলের উপরে একবার দরুদ পাঠ করে তার আমল নামায় দশটা সওয়াব হয়, দশটা মুসিবত দূর হয়, দশটা মর্যাদা বৃদ্ধি হয়, দশটা সমস্যার সমাধান হয়ে যায়।
আজকে থেকে আমল করবেন তো ইনশাআল্লাহ। এই যে রমজান আসতেছে, প্রত্যেক রমজানে প্রতিদিন এক হাজার বার দরুদ পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি একটা দরুদ শিখাই দিই, সাল্লাল্লাহু আলা নবিল উম্মি। নাসাই শরীফে এই দরুদটা আছে, সাল্লাল্লাহু আলা নবিল উম্মি। এই দরুদ কেউ যদি দৈনিক এক হাজার বার করে পড়ে, শাহ একজন আলেম মাওয়াহিবুল্লাহ দুনিয়ার লেখা মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, উনি বলছেন এই দরুদ যদি দৈনিক এক হাজার বার করে কেউ পড়ে, সে নবীকে স্বপ্নে না দেখে তার মৃত্যু হবে না। বন্ধু আমার, হযরত জাবেরের কথা মনে আসেনি? বাবা বেঁচে আছে না মারা গেছে? নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগান থেকে কেটে আনবো, তবে এই খেজুর দিয়ে আমার বাবার ঋণ পরিশোধ হবে না, আপনি দয়া করে সকালবেলা আমার বাসায় আসলে আমার জন্য বড় উপকার হয়। নবী বলতেছে, চিন্তা করো না, আমি তো তোমার জন্য উপকারের জন্য আসি। নবী সকালবেলা হযরত জাবেরের বাড়িতে আসলেন, এসে বললেন, ও জাবের, বাগান থেকে কেমন খেজুর পেয়েছ? হযরত জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, অল্প একটু খেজুর পেয়েছি। নবী বললেন, চিন্তা করো না, ভিন্ন ভিন্ন খেজুরকে ভিন্ন ভিন্ন জায়গায় রাখো। বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে, আজকা জায়েদ খেজুর আলাদা করো, সুক্কারি খেজুর আলাদা করো, মাবরুম খেজুর আলাদা করো, আজোয়া খেজুর আলাদা করো, রুতাব খেজুর আলাদা করো, বার্নি খেজুর আলাদা করো। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম বললেন, জাবের, এক ধরনের খেজুরের সঙ্গে অন্য ধরনের খেজুর মিশ্রিত করো না, দামিগুলো আলাদা করো, মধ্যমগুলো আলাদা করো, কম দামিগুলো আলাদা করো। কারণ সমস্ত খেজুর একসঙ্গে মিশ্রিত করলে তোমার বাবার ঋণ পরিশোধ করতে তোমার সুবিধা হবে। অর্থাৎ ভালো মন্দ মিশ্রিত করিও না, ভালোটা ভালো জায়গায় রাখো, মধ্যমটা মধ্যম জায়গায় রাখো, কম দামিগুলো আলাদা করো। এখান থেকে একটা মাসলা বের হয়েছে, এটাকে ফিকহুল হাদিস বলে। এই যে আমরা যে মাসালা দিই, অনেকে বলে যে হুজুররা মাসলা দেয় বানায় বানায় বলে। আরে ভাই, আমরা কোরআন হাদিস থেকে মাসলা দিই, ঠিক কি না? এখান থেকে একটা মাসলা বের হয়েছে, কয় পাইজাম চাউলের মধ্যে আটাশ চাউল মিশিয়ে বিক্রি করা জায়েজ নাই। চিনি দিয়া গুড় পাটারি বানাইছে, কেমিক্যাল মিশায় চিনি গোলায়া গুড় তৈরি করছে, আর বলতেছে ভাই এটা পাকা খেজুরের গুড়। দুই নম্বরে জায়েজ নাই। নবী বলে দিলেন, শোনো, ভালোটার সঙ্গে খারাপটা মিশ করবা না, এটা জায়েজ নাই। ভালো চাউলের সঙ্গে খারাপ চাউল মিশ্রিত করো না, চাউলের বস্তার ভিতরে আখির মিশ্রিত করিও না, ভেজাল দিও না, ভেজাল দেওয়া জায়েজ নাই। নবী বলে দিলেন, ভালো খেজুর ভালো জায়গায় রাখো, মন্দটা মন্দ জায়গায় রাখো। আল্লাহু আকবার। হযরত জাবের তাই করলেন। এরপরে নবীজি খেজুরের স্তূপের চতুর্পাশে কয়েকবার চক্কর দিলেন আর হযরত জাবেরকে বললেন, জাবের, তোমার বাসায় কি একটা চাদর আছে? হযরত জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা চাদর আছে। নবী বললেন, চাদরটা নিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাদরটা দিয়ে খেজুর ঢেকে দিলেন। এরপরে খেজুরের স্তূপের উপরে নিজেই বসে পড়লেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের ইবারতের মধ্যে আছে, ফাজালাসা আলা ওয়াসতিহিন্না, নবী খেজুরের মাঝখানে বসে পড়লেন। অর্থাৎ খেজুর স্তূপ করে রাখা আছে, এই স্তূপের উপরে একটা চাদর বিছায়া নবী খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন। হাদিসের মধ্যে আছে ফাজালাসা আলা ওয়াসতিহিন্না, ওই খেজুরের স্তূপের মাঝখানে নবী বসে পড়লেন। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে না? এখান থেকে আরেকটা মাসলা বের হয়েছে। মাসালা হইল, খাদ্যদ্রব্যের বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে। চিনির বস্তা, আলুর বস্তা, ডাইলের বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে। একজন পাইকারি দোকান থেকে এক বস্তা চিনি কিনে আনছে, তার মুদি দোকানে বিক্রি করবে। ভ্যান গাড়িতে চিনির বস্তা রাইখা এই চিনির বস্তার উপরে বসে আছে। আরেকজন বলে, আরে মিয়া, চিনি একটা খাওয়ার জিনিস, এটা দিয়ে শরবত বানায় ইফতারি খাইতে হবে, তুমি এই চিনির বস্তার উপর বসছে কোনো নামও, এটা বলতে পারবে না। কারণ নবী কার উপরে বসে আছে? খেজুরের বস্তার উপরে। বুঝতে হবে, আমরা মাসলা মাসাইল বানায় দেই না, হাদিস থেকে বের করে দিই। ও বন্ধু আমার, নবী যেহেতু খেজুরের বস্তার উপরে বসে আছেন, এখান থেকে মাসলা বের হয়েছে। আপনি আলুর বস্তার উপরে বসে থাকতে পারবেন, ডাউলের বস্তার উপরে বসে থাকতে পারবেন, চিনির বস্তার উপরে বসে থাকতে পারবেন। চিনির বস্তার মধ্যে পা লাগলে পরে কোনো গুনাহ হবে না, কোনো ক্ষতি হবে না, মাকরুহ হবে না, অপছন্দনীয় হবে না। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুরের বস্তার উপরে বসে আছেন আর হযরত জাবেরকে বলতেছেন, জাবের, তুমি বিসমিল্লাহ বলে বলে খেজুর দাড়ি পাল্লায় তুলো আর বাবের পাওনা শোধ করো। আল্লাহু আকবার। কি বলে বলে খেজুর মাপো। এখান থেকে আরেকটা মাসালা বের হয়েছে। এই মাসলাটা অন্য একটা হাদিসের মধ্যে আছে, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আজজা আও আকতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজের মধ্যে আল্লাহর নাম নিবা। বিসমিল্লাহ মানে আল্লাহর নাম। ও বন্ধুরা আমার, জবানের মধ্যে আল্লাহর নাম নিবা। যে কাজের মধ্যে আল্লাহর নাম নিবা, ওই কাজটা রহমতের হবে, ওই কাজটা বরকতের হবে, ওই কাজটা গোছানো হবে, ওই কাজটা তাড়াতাড়ি হবে, ওই কাজটা আরামদায়ক হবে, যে কাজের মধ্যে আল্লাহর নাম নিবা। এজন্য হাদিস শরীফে আছে, জুতা পায়ে দিতে বলো বিসমিল্লাহ, জুতা খোলার সময় বলো বিসমিল্লাহ, মেসওয়াক করতে বলো বিসমিল্লাহ, মাথায় তেল দিতে বলো বিসমিল্লাহ, চুলের মধ্যে চিরুনি করার সময় বিসমিল্লাহ বলো। অর্থাৎ প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর নাম মুখের মধ্যে স্মরণ করো। যে ব্যক্তি প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর নাম নিবে, ওই লোকের ওই কাজটা সহজ হয়ে যাবে। আজকে থেকে নিয়ত করেন, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ পড়বো। পড়বেন তো ইনশাআল্লাহ। জুতা পায়ে দিতে কোন পা আগে দিবেন? খোলার সময় কোন পা? মুজা পরার সময় কোন মুজাটা আগে পরবেন? মুজা খোলার সময় কোনটা আগে খুলবেন? বামটা। পায়খানায় যাইতে কোন পা আগে দিবেন?
বের হতে কোন পা? মসজিদে ঢুকতে কোন পা? ও বন্ধু আমার, এগুলো নবীজির সুন্নত। যে ব্যক্তি রাসূলকে ভালোবাসে এসে তার জীবনকে রাসূলের সুন্নত মতো চালাইতে চায়। ও বন্ধু, গতকাল চোদ্দই ফেব্রুয়ারি ছিল, ভালোবাসার দিন ছিল তোমাদের। তুমি তো ভালোবাসা চিনলা না, তুমি তো জানলা না কাকে ভালোবাসতে হয়। তুমি কি জানো আমার রাসূলের চরিত্র কেমন ছিল? হাদিসের ভিতরে আছে, শামায়েলে তিরমিজির ভিতরে আছে, রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন ওই রাস্তা দিয়ে আতরের ঘ্রাণ ছড়িয়ে যেত। ও বন্ধু, একটা হাদিস মনে পড়েছে, বলবো। নবীর একজন সাহাবী ছিল, নাম তার ছিল আনাস। আনাসের মায়ের নাম ছিল উম্মে সুলাইম। একদিন উম্মে সুলাইম হযরত আনাসকে হাতে ধরে নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের নাম আনাস, তার বয়স দশ বছরের বাচ্চা, আমি গরিব মানুষ, আপনাকে হাদিয়া দেওয়ার মতো কিছু নাই, আমি আমার ছেলে আনাসকে আপনার দরবারে নিয়ে আসছি। এই ছেলেটা আপনার জুতা আগায় দিবে, অজুর পানিটা আগায় দিবে, হাতের লাঠিটা আগায় দিবে, আপনার খেদমত করবে, এই ছেলেটাকে আপনার কাছে রেখে যেতে চাই। হযরতে আনাস বলেন, আমি একবার আমার মায়ের চেহারার দিকে তাকাই আর একবার আমি আমার রাসূলের চেহারার দিকে তাকাই। মায়ের চেহারার দিকে তাকাইলেও মহব্বত লাগে, মনে হয় মায়ের কাছেই থেকে যাই। যেই রাসূলের চেহারার দিকে তাকাই মনে হয় লোকটা কত দিনের আমার পরিচিত। যখন রাসূলের চেহারার দিকে তাকাই তখন মনে হয় রাসূল যেন আমাকে কত ভালোবাসে। আমার অন্তরে ভালোবাসার ঢেউ উঠে গেল। আমি চিন্তা করে দেখলাম আমার মায়ের চাইতেও রসুলকে বেশি আপন লাগে। আমি দৌড়ায় রসুলের কোলের মধ্যে গিয়ে বসে পড়লাম। ও বন্ধু, এই আনাসের বাড়িতে একদিন নবীজি বেড়াইতে গেছেন দুপুর বেলা, গরমের দিন ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন, আর নবীজির শরীরের ভিতর থেকে মুক্তার মতো চিকচিক করে ঘাম বের হচ্ছে। হযরত আনাসের মা উম্মে সুলাইম বলছে, ও আনাস, আমাদের বাড়িতে যে আতরের শিশিগুলো আছে তাড়াতাড়ি নিয়ে আসো। হযরত আনাস দৌড়ায় দৌড়ায় আতরের শিশিগুলো আনছে। আর উম্মে সুলাইম বলছে, আনাস, রসুলের গায়ের ঘামগুলো মুছে মুছে শিশির ভিতরে জমা করো। এর মধ্যে রসুলের ঘুম ভেঙে গেছে। রাসূলুল্লাহ ঘুম থেকে জেগে উঠে বলতেছে, ও উম্মে সুলাইম, তোমরা এগুলো কি করছো? আমার গায়ের ঘাম কেন মুছে মুছে নিচ্ছ? হযরতে উম্মে সুলাইম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ঘুমায়াছিলেন আপনার শরীর থেকে যখন ঘাম বের হচ্ছিল, এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, আরবের বুকে এত সুঘ্রাণের আতর আমরা আর কখনো দেখি না। ও বন্ধু, তুমি তো রসুলকে চিনলা না, তুমি আইয়ুব বাচ্চুকে চিনলা, তুমি দুনিয়ার ক্রিকেট প্লেয়ারদেরকে চিনলা, নায়ক নায়িকাদেরকে চিনলা, তুমি আমার রাসূলকে চিনলা না। তুমি কি জানো আমার রাসূল সারা জীবনে একটা মিথ্যা বলে নাই? আল্লাহু আকবার। হযরত জাবেরের কথা মনে আছে নি আপনাদের? নবী কোথায় বসে আছেন? খেজুরের বস্তার উপরে। আর হযরতে জাবেরকে বলছেন, জাবের, তুমি বিসমিল্লাহ বলে বলে খেজুর মাপো আর বাপের পাওনা শোধ করো।
তো হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে বলে খেজুর দাড়ি পাল্লায় তুলছে আর বাপের পাওনা দিতেছে। এখান থেকে বোঝা গেল বিসমিল্লাহ বললে পরে বরকত হয়, ঠিক কিনা? আজকে থেকে নিয়ত করেন চলতে ফিরতে জিকির করব। জিকির ছাড়া জবানকে বন্ধ রাখবেন না। দোকানে বসে আছেন, আল্লাহ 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 জিকির করতে থাকেন। অফিসে কাজ করতেছেন, জবান বন্ধ রাখিয়েন না, জবানের মধ্যে সুবহান আল্লাহ সুবহান আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকেন। ও বন্ধু, আমার মা বোনদেরকে বলি, যারা বাড়িতে বসে বসে মাইকের আওয়াজ শুনতেছেন, বাড়িতে বসে বসে রান্না বান্না করেন, জবানটা বন্ধ রাখিয়েন না। এ জবানের ভিতরে সুবহান আল্লাহর সুবহান আল্লাহর জিকির করেন, এ জবানে দরুদের আমল করতে থাকেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি জিকির করে করে তার জবানকে তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, এ বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহু আকবার। আচ্ছা, আমরা যদি তারেক জিয়াকে স্মরণ করি, তারেক জিয়া কি টের পায়? আমরা যদি ডক্টর ইউনূসের নাম স্মরণ করি, উনি কি বুঝতে পারে? কিন্তু আপনি যখন আল্লাহ ডাকবেন, আল্লাহ বুঝতে পারে। আল্লাহ আরশে আজিমে বসে বলতে থাকে, ও আমার ফেরেশতা শোনো, ওই যে ঢাকা শহরের আশুলিয়ার পাশে একটা যুবক ছেলে আমাকে আল্লাহ বলে ডাক মারে। হাদিসের মধ্যে আছে, বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকে, আরশে আজিমের সামনে একটা নূরের খুঁটি আছে, ওই খুঁটিটা দুলতে থাকে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, এই নূরের খুঁটিটা কেন দুলতেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, জমিনের বুকে আপনার কিছু বান্দা আপনার নামের জিকির করতেছে। তখন ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দাদের জিকিরের খুশিতে খুঁটিটা দুলছে। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতা, আমার বান্দা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনার বান্দা আপনারা দেখে নাই। কয়, জানলো কেমনে? কয়, আপনি যে একজন নবী পাঠাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার নাম, ওই রসুলের উসিলায় আপনার নামটা পেয়েছে। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলেন, শুনে রাখো, জেনে রাখো, যারা আমার রসুলকে ভালোবেসে আমার প্রতি ঈমান এনেছে, আমি তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। আজকে থেকে নিয়ত করেন জিকিরের সময় কাটাবেন। জিকির করতে উজু করার দরকার নাই, বসে বসে জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করা যায়, শুয়ে শুয়ে জিকির করা যায়, খাইতে খাইতে জিকির করা যায়, কাজ করতে করতে জিকির করা যায়। দুইটা সময় জিকির করা যায় না, একটা বাথরুমে যাওয়ার সময় জিকির করা যায় না, আর একটা বিশেষ কাজে স্ত্রীর সঙ্গে রাত্রিকালীন বিশেষ সময়ে ওই সময় জিকির করা যায় না। এই দুইটা সময় বাদ দিয়া চব্বিশ ঘন্টা জিকির করতে কোনো দোষ নাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের উপরে বলেন না বসা, আর হযরত জাবের বিসমিল্লাহ বললে বলে খেজুর কি করতেছে? মাপে দিতেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত পাওনাদার আসতেছে, আর জাবের রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে বলে খেজুর মাপে আর পরিশোধ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসে, আল্লাহু আকবার। কোন পাওনাদার কম নিতেছে না, সবাই পরিপূর্ণ পাওনা নিয়ে নিয়ে হাসি মনে বিদায়। একটু পরে দেখা গেল সমস্ত পাওনাদারের পাওনা পরিশোধ, আল্লাহু আকবার। এখন নবীজি বলতেছেন, জাবের তোমার কাজ হয়েছে নি? তা হযরত জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ কাজ তো হয়ে গেছে। তো নবী বলতেছেন, তাইলে আমি এখন যাই। হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ কাজ যেহেতু হয়েছে আপনি যাইতে পারেন। এখান থেকে আরেকটা মাসলা বের হয়েছে, এটাকে ফিকহুল হাদিস বলে। মাসলাটা কি? আপনি যদি কোনো বাসায় বেড়াইতে যান, ওই বাসার থেকে আসার সময় বলে আসা সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নবী কোন বাসায় গেছে? জাবের রাদিয়াল্লাহু আনহুর বাসায় গিয়েছে। এখন কাজ কাম শেষ করে যখন বাসার থেকে চলে আসতেছে, তো হযরত জাবেরকে বলে আসতে হবে কি হবে না? বন্ধু আমার, ভাইরা আমার, নবীজি চলে গেলেন। হযরত জাবের মনে মনে চিন্তা করতেছেন, দেখি তো কি পরিমাণ খেজুর থাকলো। বুখারী শরীফের ভিতরে আছে এই হাদিসটা, কয়েকবার আছে। হযরত জাবের মনে মনে বলছিলেন, আমার বাবার পাওনা যদি শোধ হয়ে যায়, আমার একটা খেজুরও যদি অবশিষ্ট না থাকে, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই, পাওনাদার পাওনা পরিশোধ হলেই বাঁচি। হযরত জাবের বলতেছেন, আমি মনে মনে খুশি ছিলাম সব খেজুর শেষ হয়ে যাক, কিন্তু বাবার পাওনা পরিশোধ হয়ে যাক। নবী যখন উঠে চলে গেলেন, আমি দেখলাম খেজুর কিছু আছে, চাদরটা তুলে দেখি সকালবেলা যে পরিমাণ খেজুর ছিল এখনো সেই পরিমাণই আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, আমার নবী হলো রহমাতুল লিল আলামিন, আমার নবী হলো বরকতের নবী। আমার নবী যেখানে স্পর্শ করে সেটা বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহু আকবার। আরেকটা হাদিস শোনাবো নি। এই হাদিসটা বাবু গজওয়াতিল খন্দক, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিসটা আছে। খন্দকের যুদ্ধে প্রায় চোদ্দশো সাহাবী অংশ।